মা, আমাকে না কেউ দেখছে।
কোথায় কে দেখছে গনু সোনা? এখানে তো শুধু তুমি আর আমি।
মা, ওই শোপিসটার পাশে দেখো, ওই দিদিটা দাঁড়িয়ে আছে।
এখানে তো কেউ নেই গনু সোনা, এটা তোমার চোখের ভুল।
গনু, তুমি কি আমায় এই খেলনাটা দেবে? এই নাও দিদি খেলনা। আমি বুঝতেই পারছিলাম তুমি অনেকক্ষণ ধরে টুকি দিচ্ছিলে এই খেলনাটা নেওয়ার জন্য।
গনু ওখানে কার সাথে কথা বলছে? যাই গিয়ে দেখি তো। গনু, তুমি এখানে একা একা কার সাথে কথা বলছিলে?
মা, যে দিদিটা আমাকে টুকি দিচ্ছিল সেই দিদিটাকে আমি আমার খেলনাটা দিলাম।
এখানে ভুতুড়ে গোলমাল শুরু হয়েছে, বাড়ি চলো গনু।
একটু কাজ করি। গোলু, তোমার মা এসেছে। কি বলছো বাবা? চলো তাড়াতাড়ি, আমার মা, আমার মা এসেছে। বাবা, বাবা, কোথায় আমার মা? আরে ঘরে তো কেউ নেই। বাবা, মা তো ঘরে নেই। মা, মা, তুমি কোথায়? গোলু, গোলু, কি হলো তোমার? মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? গোলু, মায়ের জন্য মন খারাপ করো না, আমি তো আছি। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না সোনা।
फोन चला लेती हूँ, हैं, बैठ जाती हूँ। ये क्या हो रहा है? पानी पी लेती हूँ। अच्छा, ये सही है, अपनी बुक्स छू लेती हूँ, फिर पढ़ाई नहीं करनी पड़ेगी।